বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন, গাড়িতে সারা সব জায়গায় কাচ, এই যে, এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
তাড়াতাড়ি। Near local hospital চলো, জলদি।
জলদি। শ্রমিকদের কি আসবে এখন?
চলো, চলো, চলো। আমার গাড়িটা আছে, পরে আসবো।
ইস। কিভাবে লাগলো?
কি জানি কি ধাক্কা দিক থেকে। কি রে বাবা।
ওহ, এইভাবে পাথর। চলো, চলো।